যে আমি কিংবা তুমি শেষ পর্যন্ত একাই, একাই হতেই হবে আমাকে, তোমাকে, আপনাকে, মুরব্বীকে, জোয়ানকে, বুড়োকে। এই জন্য আমরা যেহেতু একা হবই, কাজে এখন থেকে আল্লাহর কথা, আখেরাতের কথাটা, এই জন্য আমি বলছিলাম যে একা শুনে মনে করেন সবাই আছে কিন্তু কেউ নাই, আমি একা, আমি আমার কথা ভাবি, নিজের কথা ভাবি, নিজের কল্যাণ নিয়ে ভাবি। আমরা যে বছর দাখিল পাশ করছি 1998 সালে আমি দাখিল পাশ করছি বিজ্ঞান বিভাগ থেকে, সায়েন্স থেকে। আমাদের সময়ে এসএসসি পরীক্ষার স্কুলের রেজাল্ট আগে দিত, আর আমাদের আলিয়া মাদ্রাসার রেজাল্ট দিত পরে, সরকারি মাদ্রাসা। এখন একসাথে দেয়, তো ওই সময় আলাদা হইতো, পরীক্ষাও আগ পিছ হইতো। তো আমি কুমিল্লা শহরে ঠাকুরপাড়া, একেবারে মেইন শহরেই আমাদের বাসা বাড়ি ছিল। আমার আব্বা কুমিল্লা শহরেই একটা মসজিদে ইমামতি করতেন, ঠাকুরপাড়া বড় মসজিদ। 43 বছর প্রায় আব্বা এক টানা ওই মসজিদের ইমাম ছিল। প্রাইমারি স্কুলের মাস্টারি করতেন ওই মসজিদের সাথেই। তো আমরা যখন দাখিল পরীক্ষা দিছি, তো আমাদের সাথে ওই এলাকার, আমাদের শহরে, আমাদের ঠাকুরপাড়া এলাকার অনেক ছেলে মেয়ে এসএসসি পরীক্ষাও দিছে স্কুলে, আমরা দিছি মাদ্রাসায়। তো এসএসসি পরীক্ষার রেজাল্ট আগে দিছে, দেওয়াতে যারা ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পাইছে, তখন কোনো A+ ছিল না আমাদের সময়। তো ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন পাইছে, স্টার মার্কস পাইছে, স্ট্যান্ড করছে। তখন এরকম ছিল, 20 জন স্ট্যান্ড করত, আর সবগুলো 80-র উপরে পাইলে স্টার মার্কস পাইতো, আর এমনি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন ছিল। তো এসএসসির রেজাল্ট যখন দিল, পুরা মহল্লার মধ্যে বেশিরভাগই তো স্কুলের ছেলে মেয়ে, খুব আনন্দ ফুর্তি, বিভিন্ন বাসায় মিষ্টি টিষ্টি দিতেছে নিতেছে। আমাদের বাসাতেও দিছে অনেকে, যেহেতু ইমাম সাহেব হুজুরের বাসা, স্বাভাবিকভাবে আমগো বাসাতেও অনেক অনেক ছেলে মেয়ের বাবা মারা মিষ্টি পাঠাইছে। তো আমার সাথে ওই মাদ্রাসায় পরীক্ষা দিছে দাখিল, এরকম একটা ছেলে ছিল ওই মহল্লার। তো ওই আমারে বললো, কয় দোস্ত আমরা দুইজনের রেজাল্ট আবার পরে দিব, কোন দিন দিব কইতারি না, অথচ এখন একটা আনন্দ মজা সবাই ফুর্তি, এই মজাটা তো আর পামু না আমরা, আমরা রেজাল্টার সময় আমরা হুদা দুইজন। কয় ল আমি আর তুই দুজনে কইয়ালাই যে ফার্স্ট ডিভিশন পাইছি।
বুঝছেন নি কথা? মানে আমি এই কথাটা কওয়ার জন্য কইতেছি মূলত। মানে ওই আমারে বুদ্ধি দিল কি যে ল কইয়ালাই আমরা দুজনে আমরাও ফার্স্ট ডিভিশন পাইছি, তাইলে একসাথে মজা করি, আনন্দ করি। তখন আমার মনে আছে ভাইয়া, আমি ছেলেটারে বলছিলাম, না দোস্ত আমি বলবো না, তুই কইতারস, কারণ আমি ফার্স্ট ডিভিশন না, আমি ইনশাল্লাহ আশা করি আমি আরো ভালো রেজাল্ট করব, আমি আরো ভালো পরীক্ষা দিছি, আমি হুদা ফার্স্ট ডিভিশনের জন্য পরীক্ষা দেই নাই, কাজেই আমি এটা বলবো না। আমি কেন বলবো? আমারটা আমার একলাই, আমার আনন্দ আমার একাই, আমার রেজাল্ট যেদিন দেয় দিন। আলহামদুলিল্লাহ কিছুদিন পরে আমাদের রেজাল্ট দিছে, আমি সারা বাংলাদেশে এক নম্বর হয়েছি, পুরা বাংলাদেশে সম্মিলিত মেধা তালিকায় ফার্স্ট হয়েছি, এক নম্বর, 1998 সালে। তাহলে আমি যদি এই দুষ্টের খপ্পরে পইরা, আমার বোঝানোর উদ্দেশ্য হলো এই কথাটারই, মানে আমি যদি তার খপ্পরে পইরা মাসখানিক আগে বা 20 দিন আগে কইয়া লাইতাম আমি ফার্স্ট ডিভিশন পাইছি, তো আমার অবস্থাটা কি হইল বলেন? আমি এই রেজাল্টটা তখন কেমনে বলতাম? কথা বলেন না, বলতে পারতাম? এই জন্য শুধু কেবল আমি সব সময় এ কথাটা বলি, আমার অসংখ্য ও এখানেই ট্রেনের রাস্তা, মাশাআল্লাহ। ট্রেন আমাদেরকে কি শিখায়? ট্রেন আমাদেরকে শিখায় একটা মজবুত ইঞ্জিনের সাথে মিলতে পারলে অনেকগুলো ডাব্বা পার হয়ে যায়, গন্তব্যে পৌঁছা যায়। সামনের ওই একটা ইঞ্জিনের সাথে 50টা 60টা 70টা ডাব্বা লাগিয়া মঞ্জিলে গন্তব্যে পৌঁছে যায়। এজন্য কোনো একজন আল্লাহওয়ালা মুত্তাকি দিনদার আল্লাহ ভীরু আলেমে দ্বীনের সাথে যদি কেউ সম্পর্ক থাকে, এই ডাব্বা লাগাইতে পারে, আশা করা যায় তার পিছনে পিছনে ওই মানুষগুলোও আল্লাহর রাস্তা পেয়ে যায়, আখেরাতের সন্ধান, জান্নাতের রাস্তা মিলে যায়। এই জন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা শিখাইছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আনআমতা আলাইহিম, আল্লাহ আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, আর আমি নিজে আমার দায়িত্বে বের করার দায়িত্ব ছেড়ে দিয়েন না। মানে সরল রাস্তা, মনে করেন 10টা বই, 10টা হাদিসের কিতাব, বাংলা কোরআন শরীফ, এগুলো আমি একজনের হাতে দিয়া বললাম, ভাই সঠিক রাস্তা এনেই আছে, মানে আমি এই বইটির ভিতরেই আছে, এনেই পাইবেন আপনি, আপনি নিজে তালাশ কইরা বুঝ কইরা ঠিক কইরা লন। তাইলে হায়াত শেষ হয়ে যাবে, রাত শেষ হয়ে যাবে, উনি আর এটি গুছাইয়া মিলাইয়া পারবে না। কিন্তু কোনো অভিজ্ঞ লোক যে এই রাস্তা আল্লাহর দয়ায় চিনছে, তার হাত যদি কেউ ধরে, এই রাহবার মিলে গেলে, পথ প্রদর্শক মিলে গেলে আরামসে সে গন্তব্যে পৌঁছতে পারে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করে, আল্লাহ শিখাইছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমি যে একটা সরল পথ চাই, জান্নাতের পথ, এটা মানে হইল আমার আগে আপনি যাদেরকে পথটা দেখাইছেন এমন একজন আমারে মিলায় দেন, এমন একজন নেককার নেয়ামত প্রাপ্ত আপনার পছন্দের বান্দা আমি যেন পেয়ে যাই, আর তার পিছনে থেকে আমি যেন আপনি আল্লাহকে পেয়ে যাই। এটা সাংঘাতিক। এই যে আমরা মাহফিলে যাই প্রতিদিন, দূর দূরান্তে মাহফিলে যাই, সবই তো নতুন জায়গা, তো প্রায় সব জায়গায় বলে যাই একটা নির্দিষ্ট বড় বাজার, যেমন মনে করেন চমুনি, কুড়ি চমুনি, তো ওইখানে একজন রাহবার রাইখেন, উনি গাড়িতে উঠে এবার ঠিকই সেই পথ দেখাইয়া মাহফিলে কি আরামসে নিয়ে যায়। এই যে এখন ওই কসবার ওই মোড় থেকে মাহমুদ ভাই নিয়ে আসছেন। এই জন্য বললাম এই ট্রেন আমাদেরকে শিখায়, একটা ভালো ইঞ্জিনের সাথে ডাব্বা লাগাও, ইনশাআল্লাহ গন্তব্যে পৌঁছে যাবা। আজকে মুসলমানের সন্তানরাও, বাবারা মায়েরা সবাই মিলে কেউ ভাবে না নিজের ছেলে নিজের মেয়েকে সম্পূর্ণ তার হাতে ছেড়ে দিছে। ছেলেটা নিজের পছন্দ মতো চুল, শার্ট, গেঞ্জি, প্যান্ট, জুতা, কথাবার্তা, স্টাইল, হাঁটা চলা, খাবার, ঘুম, বন্ধু বান্ধব, সব কিছু তার নিজস্ব পছন্দ মতো নির্ধারণ করে। ফলে জীবনটা সম্পূর্ণ ছন্নছাড়া, এলোমেলো। আপনি 1 বছরের, 6 বছরের, তার 5 বছরের চলাফেরা, পোশাক আশাক, চুল, লেবাস, পোশাক, কথাবার্তা, স্টাইল আপনি দেখেন, 6 মাসের মধ্যে দেখবেন, 3 মাসের মধ্যে দেখবেন কতটা ব্যবধান।
কারণ তার তো নিজস্ব কোনো পথ প্রদর্শক নাই, তার তো কোনো গাইডার নাই, সে তো কাউরে মানে না, সে তো কারো পথ ধরে চলে না। আমারে আজ থেকে 15 বছর আগে যারা দেখছে তারাও দেখছে, 20 বছর আগে যারা দেখছে তারাও আছে এখন বাইচা, তারাও দেখছে আমি পাঞ্জাবি গায়েই ছিলাম, টুপি মাথায় ছিলাম, দাড়ি টুপিওয়ালাই ছিলাম, আজও আমি এমনই আছি। কিন্তু তুমি যুবক এতভাবে বদলাইলা কেন? তুমি এই পর্যন্ত কতটা চুলের কাটিং বদলাইছ, তুমি এই পর্যন্ত কতটা প্যান্টের ডিজাইন বদলাইছ, তুমি এই পর্যন্ত কত মডেলের গেঞ্জি বদলাইছ, তোমার কেমনে দাঁড়াইলে ভালো লাগে, কেমনে শুইলে ভালো লাগে, কেমনে চুল ফিরাইলে ভালো লাগে, তুমি নিজেই তো স্থির হইতে পারলা না। হায় বদনসিব, মন্দ কপাল, তুমি নিজেই তো অস্থির। তোমার কপালে তো স্বস্তি বলতে, সুকুন, প্রশান্তি বলতে কিছু নাই। তুমি যখন যারটা দেখো তখন তোমার কাছে মনে হয় এইটা বেশি সুন্দর। এর চাইতে বড় লানত, অভিশাপ মানুষের জীবনে আর কিছু হইতে পারে না যে স্বস্তি চলে যাওয়া, তৃপ্তি, আর্থিক প্রশান্তি যার চলে যায়। যেমন আমি স্থির, আলহামদুলিল্লাহ। আমি আজকে ফজরের নামাজ থেকে নিয়ে এশার নামাজ, এই 5 ওয়াক্ত নামাজ আমি জামাতের সাথে পড়ছি। আমি আজকে কোরআনুল করিমের অল্প একটু পড়ছি, মাদ্রাসার খোঁজখবর নিছি, আসরের নামাজের আগে মহিলাদের জন্য এক জায়গায় বয়ান করছি, মাগরিবের নামাজের পরে পুরুষদের জন্য এক জায়গায় বয়ান করছি, এখন আবার আইসে এখানে বসছি। সারাদিনে আমি যাই করলাম, আমার এতটুকু ইয়াকিন আছে আমি আল্লাহর নাফরমানি করি নাই, তাহলে আমার দিলের মধ্যে স্থিরতা আছে, তৃপ্তি আছে। তুমি বন্ধু বলো, সারাদিনে যারা আজকে ফজর থেকে এশার নামাজ পড়ো নাই, তুমি বদনসিব, দুর্ভাগা, মন্দ কপাল, ইনসাফ করে বলো যে এইটা কোনো ভালো, সুস্থ, স্বাভাবিক মানুষের পরিচয় কিনা। বলো ভাইয়া, একজন ছেলে বলো, আজকের সারাদিন যারা মোবাইলে শুধু নারীর ছবি, অশ্লীল দৃশ্য, নর্তকীর নাচ গান আর জিনা ব্যভিচারের উলঙ্গ দৃশ্য, আর এই মোবাইলটাই শুধু টিপলা, এটা কি কোনো জিন্দিগি হইল? এটা কি আসলেই ভাইয়া কোনো জীবন হইল? সারাদিনে একবারও যারা পেশাব করে পানি নিলা না, এতগুলো দুর্গন্ধ নিয়ে প্যান্টে লুঙ্গিতে, ছি ছি ছি, জন্তু জানোয়ার কুকুর বিড়ালও তো এত পেশাব নিয়া চলে না। কুকুরও তো ঠ্যাং আলগি দিয়া রাখে যাতে পেশাবের ছিটা তার গায়ে না লাগে। ছি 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 ছি।
এতটা দুর্ভাগ্য, এতটা মন্দ বদনসিব মুসলমানের সন্তান কেমন বলেন, ইনসাফের সাথে বলেন। চেহারা সুরত দেখেই তো বোঝা যাচ্ছে বাপ, অসংখ্য ছেলের কপালে নামাজের সেজদা নাই। দোস্ত আমার, বন্ধু আমার, চেহারা দেখলেই বোঝা যায়, অমানুষ তো দেখলেই চিনা যায়, জন্তু জানোয়ারের মতো চেহারা তো দেখলেই চিনা যায় বন্ধু। বেনামাজির চেহারা বুঝাই যায়। যে কপালে সেজদা নাই সে তো ইবলিস, সে তো শয়তান। আল্লাহ তাআলা বলছেন, ইবলিস কি কারণে ইবলিস হয়েছে? মানে দুপুরে ভাত খাইতে কইছিল, এই জন্য সে ভাত খায় নাই দেখা। কথা বলেন না দোস্ত, বলো ভাইয়া, ইবলিস কি কারণে ইবলিস হয়েছিল? কি না করার কারণে? তো তুমি বলে ভাইয়া, ইনসাফের সাথে বলো, শয়তান কেন শয়তান হইল? শুধু সেজদা না করার কারণে শয়তান হয়েছে। শয়তান আল্লাহকে চিনত, শয়তান আল্লাহকে স্বীকার করত নাকি আল্লাহকে চিনত না? আল্লাহকে স্বীকার করত না, সেজদা করে নাই। সেজদা একটা একটা সেজদা মাত্র। কয়টা? একটা। এক সেজদা দিয়ে এক রাকাত হয় না। এক রাকাত নামাজের জন্য এক সেজদা, কয় সেজদা? তাহলে একটা সেজদা মাত্র, এক রাকাতও না, একটা সেজদা। কোরআনুল কারীমের মধ্যে আছে, মা মানাআকা আল্লা তাসজুদা ইদ আমারতু। ইবলিসকে আল্লাহ বলছে, কিসে তোমাকে বাধা দিল বেঈমান, আমি তোমাকে আদেশ করার পরেও সেজদা দিলা না। ক্বালা আনা খায়রুম মিনহু, ইবলিস বলল আমি আদম থেকে উত্তম। আদমকে বানিয়েছেন মাটি থেকে, আমাকে বানিয়েছেন আগুন থেকে। মাটি যতই ভাঙ্গে নিচের দিকে যায়, আগুন যতই লাগে উপরের দিকে উঠে। আগুন লাগলে উপরের দিকে উঠে, মাটি ভাঙলে নিচের দিকে যায়। অতএব মাটি তো নিচের দিকে থাকবে, আগুন তো উপরে থাকবে। আমি তো আগুনের তৈরি। খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। রব্বুল আলামিন সাথে সাথে বললেন, বেঈমান, একে তো সেজদা দিলি না, আবার অহংকার করলি। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, আমি আল্লাহর সামনে অহংকার সাজে না। কাজেই ফাখরুজ, জীবনের তরে বেরিয়ে যাও। ফাইন্নাকা রাজিম, তুমি অভিশপ্ত। সরাসরি কোরআনে আল্লাহ বলছে তুই অভিশপ্ত, তুই রাজিম, মালউন, অভিশপ্ত, লানতের যোগ্য। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহ বলছে বেঈমান, কিয়ামতের দিন পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত চলবে। একটা সেজদা না দিলে যদি আল্লাহর এমন গুসা হয়, 5 ওয়াক্ত নামাজ আজকের একদিনে যারা পড়ো নাই, এই ছেলেরা আরেকবার ভাইবো, আরেকবার ভাইবো, কোন মার ঘরে জন্ম নিছ, কোন বাবার ঘরে জন্ম নিছ, ধর্মের পরিচয় এভাবে ভুলে গেলা কেন? রক্তের বাঁধন এভাবে ছিঁড়ে ফেললা কেন? মায়ের পবিত্র দুধ, 2 বছর যে মা মুসলমান, 2টা বছর যে মা পবিত্র দুধ খাওয়াইছে, প্রতিবার বিসমিল্লাহ বলে মা দুধ খাওয়াইছে, মুসলমানের নারী সেই পবিত্র মায়ের দুধ খাইয়া এভাবে আল্লাহকে ভুলে গেলা কেন? এভাবে আল্লাহকে ভুলে গেলা কেন? আহ, ওই দেখেন, হের দিকে দেখেন, দেখছেন অপদার্থ কাকে বলে? আবার ব্যাটকায়, মানে আমারে কইছে, কইলে কি হইছে? এটা একটা খুশির বিষয়, আমারে দমক দিছে, এটা তত সৌভাগ্য আমার। হে মোবাইলটারে ঘুরাইতে আছে, কারে বলে? আহা, মানে জিন্দিগিটা একটা প্লাস্টিক আর কি, সোজা কথা। আর কোনো আবেগ, অনুভূতি, বুদ্ধি, বিবেচনা, লজ্জা, শালীনতা কিচ্ছু নাই। সোজা কথা, কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, কারাইয়া মুতি না বইয়া মুতি না আটতে আটতে মুতি, মতন লইয়া কথা, মুতে ধরছে মুতে দিলাম আর কি। আহারে বাপ, মানুষ এত পাগল হয় না। মুসলমান তো দূরে থাক, মানুষ এত অসুস্থ অস্বাভাবিক হয় না রে ভাইয়া। কোন কাফের, বেঈমান, মুশরিক, ইউরোপ তুমি দেখো, তাদের জীবনটাও দেখো, তারা নির্ধারিত জায়গায়, তারা রাস্তায় পেশাব করে না, তাদেরও জীবনের কিছুটা শৃঙ্খলা ভদ্রতা আছে। আর সর্বশ্রেষ্ঠ ধর্মের অনুসারী মুসলমান হয়ে এ কেমন জিন্দিগি আমাদের। রাতেরও কোনো স্টেশন নাই, দিনেরও কোনো স্টেশন নাই। কেন হাসে, কেন কান্দে, কেন হাঁটে, কেন দাঁড়াইয়া আছে, কেন বসে আছে, চুলের এই দশা কেন, জামার এই দশা কেন, কি করছে, কেন করছে, কার জন্য করছে, কিচ্ছু জানে না।
কিচ্ছু জানা, গন্তব্য জানা নাই, মঞ্জিল জানা নাই। আহ হায়, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন কোরআন, বান্দা আমাকে বাদ দিয়ে কোথায় ঘুরছ, কোথায় ঘুরছ? আমার মতো মানে মনিবকে বাদ দিয়ে কাকে পেয়ে গেলাম? মা গাররাকা বিরব্বিকাল কারীম। আল্লাহ বলছে, বান্দা, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব, তাকে ভুলে কে তোমাকে ধোকা দিল? এর চাইতে আপন কাকে পাইয়া গেলা বান্দা? যে আমি আসমান দিলাম, জমিন দিলাম, চাঁদ দিলাম, সূর্য দিলাম, আলো দিলাম, নক্ষত্র দিলাম, রোদ দিলাম, বৃষ্টি দিলাম, হাসি দিলাম, কান্না দিলাম, যে আমি চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম, হাত দিলাম, পাও দিলাম, যে আমি নিঃশ্বাস প্রতিটা ফোঁটা দিলাম, খাবারের যোগ্যতা দিলাম, রিজিক দিলাম, সেই আমি একটা সেজদা পেলাম না। এত বড় ডাকাত, এত বড় স্বার্থপর, এত বড় গাদ্দার কেমনে হইল?